এই দেড় দশক এই দেশে যারা ক্ষমতায় ছিল, আপনি মিলান তো, ওরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছিল সব চলবে, এই দেশে যেন কোরআন না চলে। বলেন না কেন? সবচেয়ে বেশি জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে কোরআনের পক্ষের মানুষদের ওপরে। এতটা কালার আমার আল্লাহ করে দিয়েছে, আমার তো মনে হয় আগামীর 100 বছরেও এই বাংলাদেশে কোনো বাবা তার মেয়ের নাম আর হাসিনা রাখবে না। এ লেডি ফেরাউন না, বলেন না কেন? ও যা করে গিয়েছে দেশের মানুষ কি ভুলেছে? শয়তান মহিলা এতদিন বলেছিল যে আমি পালাবো না, শেখের বেটি নাকি পালায় না, সবার আগে ওই মহিলায় পালিয়েছে। বলেন, দেশটারে ফগলা করেছে। এরপরে ওই শয়তান মহিলার এখনো খাহেশ মেটেনি, দিল্লি থেকে দেশের ভাবমূর্তি নষ্ট করবার সর্বাত্মক প্রচেষ্টা ওখান থেকে চালাচ্ছে। খুব বেশি বানালাম, কখনো মনেই করেনি যে আমি যে চেয়ারে বসে আছি এই চেয়ারের উপরে আর একজনের চেয়ার আছে। আই বলেন না কেন? আমি যে চেয়ারে বসে আছি এই চেয়ারের উপরে আর একজনের চেয়ার নেই। তিনি কে? তিনি মনে হয় তার নিচের যত চেয়ার আছে উল্টাপাল্টা করতে পারে না। ও মহিলার এটা মনেই ছিল না। ও মনে করেছিল কি হনুরে, ও যেন হনুমান হয়ে গেছে। এই জন্যে কখনো 41 কখনো 71-এর টার্গেট দিত। যার 71 কেন 41 সেকেন্ডের গ্যারান্টি ছিল না, সে বলে ফেলতো কখনো 41 কখনো, বলেন বলেন বলেন। দেশটার 13টা বা দিয়ে এখনো ওই মহিলা ক্ষান্ত হয়নি। আরে একটু থেমে যান, এতদিন যা করেছেন যা নিয়ে গিয়েছেন এ নিয়ে বসে খান আর আল্লাহ বিল্লাহ করেন। অন্তত দেশের মানুষকে একটু স্বস্তিতে থাকতে দেন। শয়তান মহিলা এখনো বসে নেই, ওই জায়গার থেকে কলকাটি নাড়ছে। এই মহিলার কাছ থেকে আমরা এতদিন শুনেছি ভারত নাকি আমাদের বন্ধু রাষ্ট্র। কি মনে হয়, এ কি আমাদের বন্ধু? হাসিনা পালিয়ে যাবার পরের দিন থেকে ভারতের যেন একেবারে রাতের ঘুম বন্ধ হয়ে গিয়েছে। বলেন বলেন, পৃথিবীর এত রাষ্ট্র আছে, কোন রাষ্ট্র দেড় দশকের জালিমদের জায়গা দিল না। ভারত একেবারে মনে হচ্ছে যে বর্ডার খুলে দিয়েছিল। বলেন না কেন? পৃথিবীর কোন রাষ্ট্র এই দেড় দশকের জালিমদের ভোট ছাড়া যারা ক্ষমতায় ছিল কাউকে জায়গা দিয়েছে? একমাত্র যে রাষ্ট্র দিয়েছে সে রাষ্ট্রের নাম কি? ভারত। এই যে কিছুদিন আগে ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে মারা গেল, এমনকি ওসমান হাদিকে যারা গুলি করেছে তাদেরকে পর্যন্ত ভারত আস্তে করে পার করে নিয়ে গেছে। বলেন, হাসিনাকে ক্ষমতায় বসিয়ে রেখে ভারত যা করে গিয়েছে, এদেশ থেকে যা নিয়ে গিয়েছে, আমার মনে হয় আর কিছুদিন হাসিনাকে এই দেশে রাখতে পারলে ওখান থেকে ঘোষণা দিত যে বাংলাদেশ একটা ভারতের অঙ্গরাজ্য। বলেন বলেন, ভারত কখনো আমাদের বন্ধু রাষ্ট্র হতে পারে না। বন্ধুর কি চালচলন আবভাব এরকম? বলেন, কিসের বন্ধু? আমরা ভারতকে বলতে চাই, পৃথিবীর অন্যান্য রাষ্ট্র যদি আপনাদের মতো ভারত ছাড়া চলতে পারে, এই বাংলাদেশও আপনাদের ছাড়া সামনে চলতে পারবে ইনশাআল্লাহ। এতদিন আমাদের বলেছে এই বন্ধ করে দেব, সেই বন্ধ করে দেব, এই বন্ধ করে দিলে এই হবে সেই হবে। তো হাসিনা পালানোর পরের দিন থেকে এখন পর্যন্ত সবই তো বন্ধ। তো এতদিন আমাদের সবার মরে যাবার কথা ছিল না? বলেন না কেন? প্রত্যেকের কবরের ওপরে ঘাস জ্বালানোর কথা ছিল না? কই, আমরা তো মরিনি তো, বরং তখনকার সময়ের চেয়ে এখন অনেক ভালো আছে। বলেন, ভারতের ইশারা ইঙ্গিতে আল্লাহর আসমানের নিচে জমিনের ওপরের শ্রেষ্ঠ মানুষগুলিকে তারা দুনিয়ার থেকে বিদায় করে ফেলেছে। এই বাংলাদেশে ভারতের পক্ষে যারাই কথা বলবে, সে যে দলেই হোক, ওটা জামাত হোক, বিএনপি হোক, চরমনাই হোক, হেফাজত হোক, আর যে দলেই হোক, বসবেন ওগুলো ভারতের পাঁচাটা কুত্তা। ভারত নিয়ে কথা যারাই বলবে, ভারতের পক্ষে যারাই সাফাই গাবে, আওয়ামী সন্ত্রাসীদের পক্ষ যারাই নেবে, সে যে দলেই হয় না কেন, বোঝা লাগবে এগুলি ভারতের পাঁচাটা কুত্তা। ভারতের কোন পাঁচাটা কুত্তার জায়গা এই 24 পরবর্তী বাংলাদেশে হয় না, সামনে হবে না ইনশাল্লাহ। আমরা এটাই দেখাতে চাই, পৃথিবীর অন্যান্য রাষ্ট্র যদি ভারত ছাড়া চলতে পারে, বাংলাদেশও মাথা উঁচু করে চলতে পারবে ইনশাল্লাহ। এই বাংলাদেশে নেই কি আমারে বলেন তো? কি নেই? সব আছে না? পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের তুলনায় এই দেশে আল্লাহ অনেক কিছু দিয়েছে। এই জন্যই তো দাদাদের টার্গেট শুধু এই দেশটা। বলে না কেন? দাদাদের টার্গেট এই দেশটা। হনুমানদের, শকুনদের চোখ শুধু বাংলাদেশের উপরে। এই বাংলাদেশে যা আল্লাহ দিয়েছে আমরা যদি তুলতে পারি, আর এটা যদি স্বচ্ছভাবে এই দেশের জন্য ব্যবহার হয়, আল্লাহর কসম পৃথিবীর কোন রাষ্ট্রের কাছে আমাদের হাত বাড়াতে হবে না ইনশাআল্লাহ। কি নেই বলেন? একদিকে কয়লা, একদিকে গ্যাস, এমনকি ইউরেনিয়ামের সন্ধান পর্যন্ত পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ বলতে পারেন না?
আল্লাহ এই বাংলাদেশটাতে যা দিয়েছে, হয়তো আয়তনে ছোট, কিন্তু পৃথিবীর 50টা রাষ্ট্রে আল্লাহ যা দেয়নি, এই বাংলাদেশের মতো এই ছোট্ট একটি রাষ্ট্রে আল্লাহ তার চেয়ে বেশি কিছু দিয়েছে। শুধু তুলতে পারি না, তোলার পরেও এগুলি জায়গা মতো ব্যবহার হয় না, শুধু ওই চোরদের কারণে। বলেন না কেন? এই দেশে যদি চুরি বন্ধ হয়ে যায়, আল্লাহর কসম, এই দেশের কোনো মানুষ অন্তত হাত পেতে কারোর কাছে চাবে না যে ভাই আমারে 10টা টাকা দিন। কিন্তু এই দেশের উন্নতি হয় না শুধু চোরদের কারণে। দেড় দশক যারা ক্ষমতায় ছিল, দেখেন কানাডায় কেউ সাহেব পাড়া, কেউ বেগম পাড়া বানিয়ে ফেলেছে, এক একটার অ্যাকাউন্টে হাজার হাজার কোটি টাকা। বলেন না কেন? কোন চোরের জায়গা সামনে বাংলাদেশে হবে না ইনশাল্লাহ।